আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে যে সকল জমির নামজারি আর হবে না, অর্থাৎ সংশ্লিষ্ট বিভাগ উপজেলার যে এসিল্যান্ড, এসিল্যান্ড মহোদয় যে সকল জমির নামজারি আর দিবেন না, সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব যে কোন কোন জমির নামজারি তিনি দেবেন না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের বিষয় ছিল যে কোন কোন সম্পত্তি ও কোন কোন জমির নামজারি সংশ্লিষ্ট বিভাগ অর্থাৎ উপজেলা যে ভূমি অফিস আছে, এসিল্যান্ড মহোদয়, সহকারী কমিশনার ভূমি যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি আর এই জমির নামজারিগুলি দিবেন না। তার মধ্যে এক নম্বরে হচ্ছে খাস খতিয়ানের সম্পত্তি যারা বিক্রি করে দিয়েছেন, অর্থাৎ আপনি খাস খতিয়ানের সম্পত্তি নিজের নামে লিজ নিয়েছেন বা বন্দোবস্ত নিয়েছেন, যেটি আপনাকে চিরস্থায়ী বন্দোবস্ত দেওয়া হয়েছে বা আপনাকে বন্দোবস্ত দেওয়া হয়েছে, আপনি সেখানে বসবাস করেন, সেই সম্পত্তি আপনার শর্ত মোতাবেক আপনার মৃত্যুর পরে আপনার ওয়ারিশরা ভোগ দখলে থাকবে, কিন্তু শর্ত মোতাবেক। সেই সম্পত্তি বিক্রি করার কথা না, কিন্তু আপনি বিক্রি করে দিয়েছেন, সেই সম্পত্তি যিনি ক্রয় করেছে তিনি এই সম্পত্তি এখন আর নামজারি করতে পারবেন না, আর যদিও নামজারি থাকে সেটি বাতিল হয়ে যাবে। দুই নম্বরে হচ্ছে জাল জালিয়াতি করে যদি দলিল সৃষ্টি করে থাকে কেউ, তাহলে সেই সম্পত্তি কিন্তু নামজারি হবে না। যেমন জাল জালিয়াতি করে এরকম হতে পারে যে সরকারি সম্পত্তি, স্বায়ত্তশাসিত বা যে কোনো সংস্থার সম্পত্তি, রেলওয়ের সম্পত্তি, সড়ক ও জনপদের সম্পত্তি, পতিত অবস্থায় পড়ে আছে সাধারণ জনগণের সম্পত্তি, এই সম্পত্তি আতাত করে যদি কোনোভাবে জাল জালিয়াতি করে যদি আপনি দলিল করে নেন এবং সেই দলিলের যে সম্পত্তি এখন বর্তমানে এই সম্পত্তি যদি বিক্রি হয়, তাহলে এই সম্পত্তি কিন্তু নামজারি হবে না। কারণ এই জন্যই হবে না, অনলাইনে জামানায় অনলাইনে কিন্তু এখন সমস্ত আপডেট যে সঠিক ডকুমেন্টসগুলি কিন্তু আপডেট দেওয়া হয়েছে এবং সেখানে অলরেডি ডাটা ডেটাবেজে কিন্তু সেটা দেখতে পারে তারা, এই জন্য এই নামজারিগুলি কিন্তু সরাসরি স্থগিত করে দিচ্ছে। তিন নম্বরে হচ্ছে যেসব দলিলের দাগ নাম্বার এবং চৌহদ্দি ভুল, অর্থাৎ আপনি একখণ্ড জমি ক্রয় করেছেন, সেই জমির দলিলে যদি সঠিক দাগ নাম্বারটি না থাকে এবং দাগ নাম্বারটি সঠিক না, আবার চৌহদ্দিও সঠিক না, তাহলে আপনি জমিটি কোথায় ক্রয় করেছেন? শুধু দলিলেই আপনার সম্পত্তিটি থাকবে, কিন্তু বাস্তবে কিন্তু আপনার সম্পত্তিটি নেই, কারণ এই সম্পত্তিটি অন্য কারো নামে, তার মূলজত সম্পত্তি নেই। দেখা গেছে সেই সম্পত্তি যখন আপনি নামজারি করতে দিয়েছেন, যখন সার্চিং দিবে তখন অটোমেটিক চলে আসবে যে আপনি যার কাছ থেকে দলিল করেছেন তার নামে সম্পত্তি আছে বাট এই দাগ নাম্বার এবং চৌহদ্দি ঠিক নাই, অর্থাৎ এটি সংশোধন যদি ভ্রম সংশোধন দলিল আপনি যদি আদালতে ভ্রম সংশোধনের জন্য মামলা করেন, সেটা যদি আদালত থেকে যদি সঠিক করে দেয় বা আপনার নামে ডিগ্রি আসে, তাহলে হচ্ছে পরের কথা। কিন্তু এই ধরনের দলিল যাদের দলিলে দাগ নাম্বার এবং চৌহদ্দি ভুল আছে, তারা নামজারির জন্য আবেদন করলে টোটালি তাদের নামজারি কিন্তু স্থগিত করে দিচ্ছে। তারপর হচ্ছে প্রাপ্তির চেয়ে যদি বেশি সম্পত্তি যদি কেউ বিক্রি করে দেয়, এই যে অবিভক্ত সম্পত্তি, পৈতৃক সম্পত্তি বা পূর্ব উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, অথবা একসাথে সম্পত্তি ক্রয় করেছিলেন একের অধিক ব্যক্তি, এই যৌথ সম্পত্তি, যেই সম্পত্তিটি আপনার হিস্সা মোতাবেক পাওয়ার কথা এবং হিস্সা মোতাবেক বিক্রি করার কথা, কিন্তু সেই সম্পত্তি আপনি তার থেকে বেশি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। অর্থাৎ আমি উদাহরণস্বরূপ যদি বলি যে চার বন্ধু মিলে একখণ্ড জমি ক্রয় করেছেন, কিন্তু সেই সম্পত্তি এক বন্ধু টোটাল সম্পত্তিটি বিক্রি করে দিয়েছে বা দুই বন্ধু মিলে টোটাল সম্পত্তিটি বিক্রি করে দিয়েছে, এই সকল সম্পত্তি এখন কিন্তু নামজারি করতে পারবেন না। আর যারা নামজারি করেছেন ইতিমধ্যে তাদের এই নামজারিও কিন্তু মানে টোটালি বাতিল হয়ে যাবে। তারপরে হচ্ছে অর্পিত সম্পত্তি। আমরা জানি যে আমাদের দেশে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল, এই স্বাধীনতা যুদ্ধের আগে থেকে অনেক ব্যক্তিরা, অনেক ভাই বন্ধুরা আমাদের দেশ থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রে কিন্তু চলে গেছে। এই যে সম্পত্তি রেখে গেছে, এই সম্পত্তিটি কিন্তু এনিমি প্রপার্টি হিসাবে পাকিস্তান পিরিয়ডে এটাকে আখ্যা দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে এই নামকরণ চেঞ্জ করে আমাদের দেশে কিন্তু বাংলাদেশ হওয়ার পরে এটিকে কিন্তু আপনার অর্পিত সম্পত্তি হিসেবে ধরা হয়েছে। এই অর্পিত সম্পত্তির নামজারি কিন্তু দেবে দিচ্ছে না, এবং এ নিয়ে একটি পরিপত্রও জারি হয়েছে যে এমনভাবে হয়েছে যে আমি উদাহরণস্বরূপ বলি যে দুই ভাই, এক ভাই বাংলাদেশে আছে আর এক ভাই ভারতে চলে গেছে, তাহলে যে ভাই বাংলাদেশে সেই ভাই ভারতে যিনি গেছে তার সম্পত্তিও এই ভাই ভোগ দখলে আছে, কিন্তু এটি কিন্তু অর্পিত সম্পত্তি। এই অর্পিত সম্পত্তি এই ভাই বাংলাদেশে বসে তার নিজস্ব সম্পত্তি হিসেবে চালিয়ে দিচ্ছে এবং নিজের সম্পত্তির কিন্তু এখনো পর্যন্ত নামজারি করতে পারে নাই। তার দুই বিঘা সম্পত্তি, এক বিঘা ভাইয়ের, এক বিঘা নিজের। এই দুই বিঘা সম্পত্তি যখন নামজারি করার জন্য দেয়, সাথে সাথে কিন্তু সেই নামজারিটি কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। এবং দেখা গেছে যে যে ভাই ভারত আছে তাকে মৃত দেখানো হচ্ছে, কিন্তু ডেথ সার্টিফিকেট নাই। এই সকল সম্পত্তি কিন্তু নামজারি দিচ্ছে না, কারণ এই এই অর্পিত সম্পত্তির জন্য কিন্তু একটি পরিপত্র ইস্যু হয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক, যে সরকারের প্রাপ্তি আদায় করার লক্ষ্যে যাতে করে অর্পিত সম্পত্তি বাদ দিয়ে ব্যক্তি মালিকানা সম্পত্তি যতটুক তার আছে ততটুকের উপরে যাতে নামজারি করে দেওয়া হয়, যাতে নামজারি স্টপ না করা। কিন্তু এই অর্পিত সম্পত্তিটার নামজারি আপনারা কিন্তু করতে পারবেন না। যারা আবেদন করবেন তারা কিন্তু সরাসরি এই আবেদন কিন্তু খারিজ হয়ে যাবে। এই জন্য অর্পিত সম্পত্তির নামজারি কিন্তু আর দিবে না। তারপর হচ্ছে দেবোত্তর সম্পত্তি। দেবোত্তর সম্পত্তি বলতে এটা বোঝায় যে সনাতন ধর্মে যারা আছে তারা এই সম্পত্তিগুলিরে তার নিজস্ব সম্পত্তি তারা কিন্তু কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে তারা কিন্তু দান করে দিয়েছেন, যেরকম মণ্ডপে দিয়েছেন, মন্দিরে দিয়েছেন, তারপরে কেউ আপনারা শ্মশানে দিয়েছেন। এই যে দান করা সম্পত্তি থেকে কিছু ব্যক্তি আছে, অসৎ ব্যক্তি, তারা জাল জালিয়াতি করে সেখান থেকে কিছু সম্পত্তি তারা নিজেদের নামে মানে সিস্টেম করে নিজেদের নামে তারা দলিল করে তারা মালিকানা নিয়ে তারা ভোগ দখলে আছেন। কিন্তু এখন সেই সমস্ত সম্পত্তি যদি তঞ্চকতা করে কোনো সংশ্লিষ্ট বিভাগের সাথে আতাত করে নামজারি করার জন্য দেন বা নিজের নামে রেকর্ড হয়ে গেছে এরকম যদি দেখায় আপনারা নামজারির জন্য দেন, সেই দেবোত্তর সম্পত্তি কিন্তু ই হবে না, নামজারি হবে না। অলরেডি ভূমিমন্ত্রী মহোদয় কিন্তু কিছুদিন আগেও আদেশ দিয়েছেন দেবোত্তর সম্পত্তি সরাসরি জেলা প্রশাসকের আন্ডারে নিয়ে আসার জন্য এবং যেই প্রতিষ্ঠানের নামে এই সম্পত্তি দান করা হয়েছে সেই প্রতিষ্ঠানকে জেলা প্রশাসকের মাধ্যমে সেই সম্পত্তি বুঝাই দেওয়ার জন্য। এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং এর জন্য কিন্তু একটি পরিপত্র আছে এবং আমার কাছেই কিন্তু সেই পরিপত্রটি আছে। তারপর আছে রেকর্ড যদি অন্যের নামে হয়ে যায়, অর্থাৎ আপনার সম্পত্তি সকল কাগজপত্র ঠিক আছে কিন্তু দলিল আছে, তারপরে দলিলের সাথে সিএস খতিয়ান, এসএ খতিয়ানের সম্পৃক্ত আছে, কিন্তু আর এস খতিয়ানটি অন্যের নামে হয়েছে, জমি অন্যের দখলে আছে, তাহলে এই যে আর এস খতিয়ানের বুনিয়াদে জমি একজন দখল করে আছে, এই সমস্যাটা সমাধান না করা পর্যন্ত আপনি যদি আবেদন করেন নামজারির জন্য, তাহলে সেই নামজারিটি কিন্তু আপনাকে দিবে না, সরাসরি নামজারিটি কিন্তু খারিজ করে দিবে। এই জন্য আপনার সকল কাগজপত্র থাকলেও আপনাকে সর্বপ্রথম যেই খতিয়ানটি অন্যের নামে হয়েছে সেই খতিয়ানটি কিন্তু আগে আপনার নামে নিয়ে আসতে হবে, তারপরে আপনি যে আবেদন করেন তাহলে আপনি পাবেন, নতুবা আপনার কিন্তু নামজারি দেওয়া হবে না। তারপরে হচ্ছে আদালতে যদি কোনো মামলা চলমান থাকে, তা আদালতে মামলা চলমান থাকলে এই নামজারিটি যারা নামজারির জন্য আবেদন করে, অনেকে সুযোগ সন্ধানী পেলে তারা চিন্তা করে কি আদালতে মামলা আছে, হয়তো সংশ্লিষ্ট বিভাগ জানে না, আমি যদি কোনোভাবে আতাত করে যদি নামজারিটি করে নিতে পারি তাহলে নামজারির কপি সরাসরি আদালতে জমা দিয়ে দিলে আমার নামে জাজমেন্ট চলে আসবে। এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা, কারণ আদালতে যখন মামলা চলমান থাকে ওই মামলার কাগজ সরাসরি এসিল্যান্ড অফিসে যখন যাবে, এখন কিন্তু একটি ডিজিটাল প্ল্যাটফর্ম পরিণত হয়েছে যে অনলাইনে সবকিছু দেখা যায়। তো এই চলমান মামলা যে সমস্ত আছে সেই সমস্ত জমির মালিকরা কিন্তু কোনো পক্ষই, যিনি মামলা করেছেন বাদী বা যিনি যাকে বিবাদী করা হয়েছে, কেউ কিন্তু এই নামজারি করতে পারবেন না, এমনটাই কিন্তু বলা হয়েছে। তারপরে হচ্ছে জমি যদি দখলে না থাকে, আপনার সম্পত্তির সকল কাগজপত্র আছে কিন্তু আপনার সম্পত্তি দখলে নেই, কিন্তু এই দখলে না থাকার কারণে আপনার নামজারি দিচ্ছে না। আপনারা যারা নামজারি করতে যান তারাও কিন্তু জানেন যে নামজারি করতে গেলে আপনার তহসিলদার এবং সার্ভেয়ারের যে প্রতিবেদন, এই প্রতিবেদনটি লাগে এবং তারা যখন বলে যে এই সম্পত্তি অন্যের দখলে আছে, তাহলে তারা কিন্তু নামজারি দিচ্ছে না। আবার যিনি দখলে থাকেন তিনিও কিন্তু বিরোধিতা করে একটি ডিসপুট লেটার ওখানে জমা দিয়ে তারপরে চলে আসে। তাহলে এই কারণে কিন্তু এই বেদখল সম্পত্তিও কিন্তু নামজারি দিচ্ছে না। তারপর হচ্ছে আপনার জমি যদি খাস খতিয়ানে চলে যায়, অর্থাৎ আপনার সম্পত্তি খাস খতিয়ানে চলে যেতে পারে, আপনি দীর্ঘ বছর বিশ বছর খাজনা দেন না, এই কারণেও সরকার খাস খতিয়ানে নিয়ে যেতে পারে। পতিত অবস্থায় সম্পত্তি পড়ে আছে, কোনো মালিক নাই, সেই সম্পত্তি চলে যেতে পারে। তারপরে শিকস্তি সম্পত্তি যেটা নদীর গর্ভে চলে গেছে, বিশেষ করে এই শিকস্তি সম্পত্তিগুলি যারা বিক্রি করেছেন, এটা কীরকমভাবে বিক্রি করে আপনারা জানেন যে নদীর যে চর জাগে, এখন পূর্ববর্তী যে মালিক ছিল সেই মালিকের কাছে কিন্তু সকল কাগজপত্র আছে, সিএস খতিয়ান আছে, এস এ খতিয়ান আছে, আর এস খতিয়ান আছে, যদি ক্রয় সূত্রে সম্পত্তি হয়ে থাকে তার দলিল আছে, সবকিছু আছে। কিন্তু সম্পত্তি যখন নদীর গর্ভে চলে গেছে তাহলে কিন্তু এই সম্পত্তিটি কিন্তু সরাসরি খাস খতিয়ানে চলে গেছে। সরকার কি করে, এই সম্পত্তিটাকে খাস খতিয়ানে এন্ট্রি করে রেখে দেয়। কিন্তু দেখা গেল দশ বছর পরে যখন এই সম্পত্তি আবার নদীর গর্ভে থেকে যখন চর জেগে গেল, চর জাগার পরে প্রকৃত মালিক যায় সেই চর দখল করলো, যেহেতু সামাজিক ব্যবস্থায় সবাই জানতো যে তার বাড়ি এখানে ছিল। তো সেই সম্পত্তি যখন দখলে যায়, দখলে যাওয়ার পরে পূর্বের কাগজপত্র দিয়ে সেই সম্পত্তি অন্যের কাছে বিক্রি করে দিয়েছে। এই সম্পত্তি যেই ব্যক্তি কিনছেন বা কিনবেন সেই সম্পত্তি কিন্তু নামজারি দিবে না। কেন দিবে না? কারণ এই সম্পত্তিটি ইতিমধ্যে কিন্তু খাস খতিয়ানে জমা হয়ে গেছে। এই সম্পত্তি ফিরে পেতে হলে সরকারের কাছ থেকে লিজ আনতে হবে। সে আপনি এক সনা লিজ আনেন, স্বল্প মেয়াদি আনেন, দীর্ঘ মেয়াদি আনেন, বন্দোবস্ত আনেন, আপনাকে আনতে হবে। কিন্তু এই সম্পত্তি আপনি বিক্রি করতে পারবেন না, যেহেতু খাস খতিয়ানে চলে গেছে। এই বিষয়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে। তারপরে দলিলের সত্যতা যাচাই না করে যদি কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করে থাকেন, যেমন আপনি যে দলিল মূলে আপনি সম্পত্তিটি ক্রয় করেছেন সেই দলিলটি বাবার নামে দলিল, কিন্তু বাবা থেকে সেই সম্পত্তিটি দুই ভাইয়ের নামে আসবে বা তার বোন থাকলে তাদের নামে আসবে, বা সরকারি কোনো সম্পত্তি জাল জালিয়াতি করে সেই সম্পত্তির দলিল সৃষ্টি করা হয়েছে কিনা, এই সমস্ত দলিল না দেখে যদি আপনি সরাসরি কোনো দালাল চক্র, দুর্নীতিবাজ তাদের মাধ্যমে যদি আপনি সেই সম্পত্তি ক্রয় করে থাকেন, যে কোনো সংস্থার সম্পত্তি হতে পারে, কোনো ব্যক্তি মালিকের সম্পত্তি হতে পারে, এরকম যদি হয়ে থাকে তাহলে সেই সকল সম্পত্তিও কিন্তু দলিলের সম্পত্তি চলে যাবে। কারণ আপনি যেই দলিলটি দেখেছেন সেই দলিলটি সঠিক দলিল না। আর সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল হলেই যে সেটি সঠিক হবে সেটা কিন্তু আপনি ধরতে পারবেন না। কারণ এই জন্যই ধরতে পারবেন না, সাব রেজিস্ট্রার অফিস থেকে কাগজপত্র সব কিছু দেখুক না দেখুক, কারণ ডিজিটাল প্ল্যাটফর্ম ছিল না তখন, হচ্ছে যারাই ওখানে দলিলের জন্য গেছে পূর্বের রেকর্ড দেখে সাথে সাথে দলিল করে দিয়েছে। কিন্তু জমি একজনের ভাই বিদেশে আছে বা একজনের ভাই আরেক জায়গায় আছে, তাকে মৃত দেখায় সম্পত্তি বিক্রি করে দিয়েছে। কিছুদিন আগে আমার কাছে একটি সমস্যা ছিল, তার বাবা জীবিত, কুয়েতে থাকে, অথচ ছেলে বাংলাদেশে বাবাকে মৃত দেখায় ছেলে সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এই যে একটি ঘটনা, এই ঘটনাটা কিন্তু এটি দুঃখজনক হলেও এটি কিন্তু একটি দলিল, দলিলের সত্যতা যাচাই করে নাই, সে ব্যক্তি জীবিত আছে কিনা, তিনি মারা গেছেন কিনা, এই সমস্ত যাচাই বাছাই না করে একজন মনে করেন সম্পত্তি ক্রয় করে নিয়েছেন। এই সকল ব্যক্তিরা কিন্তু আপনার নামজারি করতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, এই যে আমি যে দশ এগারোটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলাম, এই সকল সম্পত্তি যত সময় পর্যন্ত আপনারা সমাধানের দিকে না যেতে পারবেন, যেই সকল পয়েন্ট কোনোদিনই সমাধান হবে না, যেমন অর্পিত সম্পত্তি, তারপরে দেবোত্তর সম্পত্তি বা অন্যের সম্পত্তি আপনি বিক্রি করে দিয়েছেন, এই সকল সম্পত্তির কিন্তু সমাধান হবে না। কিন্তু যেই সকল সম্পত্তি সমাধান হবে, যে একটি রেকর্ড অন্যের নামে হয়েছে এরকম যদি হয়ে থাকে, সেইগুলি সমাধান করে আপনারা নামজারির জন্য আবেদন করবেন, তাহলে এই নামজারির আবেদন হবে। নতুবা এই সকল সম্পত্তি জীবনেও কোনোদিন আপনাদের নামজারি দিবে না, এটি হান্ড্রেড পার্সেন্ট। এর জন্য কিন্তু অনেকগুলি পয়েন্টের জন্য কিন্তু পরিপত্র জারি করা আছে। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।